সাদাত রহমান যখন নামে ওর ওয়াইফকে বলছে তুমি এক পাও এ বাসা থেকে নামবে না, তুমি তোমার মেয়ের এনে থাকো, আমি ব্ল্যাকমেলে করছি, আমি যাইতেছি, আমি আমি ফিরেও আসতে পারবো না, আমি মনে হয় ফিরে আসতে পারবো না, তোমরা থেকে যাও, তোমরা কখনোই নামবে না।
Tony তো এখন আপনার ব্যাপারে কিছু বলে না। Tony তো
এটা হচ্ছে যে সাদাত রহমানের শেষ কথা। তারপরে আর তার তার হচ্ছে যে ওয়াইফ এবং তার ওয়াইফ এবং তার মেয়ে তার শেষ দেখাটাও তারা দেখতে পায়নি এবং তাদেরকে দেখতে দেবে না।
শেষ কথা, শেষ কথা বলে বাসা থেকে নামছে, দেখতে পাইনি, দেখতে দেয় না।
সাদাত রহমানের সাদাত রহমানের যে বিদেশে বিদেশে নিয়ে আসছে, এখান থেকে তারা মরা হচ্ছে যে ইয়ে করে মানে ফিনিশ করে দেওয়ার কথা ছিল। পরে বাধ্য হয়ে ধানমন্ডি থানায় সাদাত রহমানের মেয়ে একটা জিডি করে, জিডি করে ওই নিয়ে আসতে তার বাবাকে নিয়ে আসতে বাধ্য করা হয়। বাধ্য করে তারপরে কি করছে, জিডি যেতে হয়েছে, যেহেতু আইনের একটা হচ্ছে, তারা হচ্ছে সেনাবাহিনীর সহযোগিতা নিছে। সেনাবাহিনীর সহযোগিতা নেওয়ার পরে বাধ্য হয়ে ওই সাদাত রহমানের ইয়ে নিয়ে আসতে দেশে বাধ্য হয় এবং হচ্ছে তারা তার এর সাথে হচ্ছে যে তার পারিবারিক একজন জড়িত ছিল, তাকে একশো কোটি টাকা দিয়ে মুখ বন্ধ করা হয়েছে। বলছে তুমি মুখ বন্ধ করো, এখানে সিগনেচার করো। কারণ হচ্ছে পরিবারের যদি কারো সিগনেচার না থাকে, ছেলে মেয়ের সিগনেচার ছাড়া তো কবর দেওয়া যাবে না। সে সেখানে কি করছে, একজনকে একশো কোটি টাকা দিয়ে মুখ বন্ধ করে তারপর হচ্ছে যে তাকে হচ্ছে দাফন করা হয়। এই হচ্ছে যে আমাদের হচ্ছে লাস্ট আজকের আপডেট। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আছে এবং সে সে আমাদেরকে চ্যালেঞ্জ করুক এবং তনিকে আসতে বলেন, লাইভে আসতে বলেন। আমি যেগুলো কথা বলছি মিথ্যা যদি হয় তাহলে আমি হচ্ছে আমার কাগজ আমি আপনাদের কাছে শো করবো। কারণ হচ্ছে যে আমাদের কাছে আরো তিনটা তদন্ত বাকি আছে এই সাপ্লিকে নিয়ে, এই জন্য আমরা কোথাও ইয়ে করছি না। আমার এক মাসের একটা দায়িত্ব, বিশাল বড় একটা টেলিভিশন এটা নিয়ে কাজ করতেছে, এটা সম্পূর্ণ দায়িত্ব আমাকে দিচ্ছে। এবং আমি শুধুমাত্র দেখেন
ও ও এখন এসে কি করবে আকাশ? ও এখন এসে বলবে কি আমি এসব ব্যাপারে কথা বলতে চাই না, এসব ব্যাপারে আমি হিসাব যেখানে দেওয়ার সেখানে দিব, আমি এখন লাইভে শুধু কাপড় বেচবো, আমি শুধু রাসেল মিয়াকে নিয়ে এখন ভালো থাকবো, আমি বিয়ে করেছি এটা আমার অপরাধ। ও এখন এইগুলা বলবে, এই সমস্ত বিষয়ে কথাই বলবে না দেখো। আর আমাকে মামলার ভয় দেখাচ্ছিল না ওর ওই ছাপড়িগুলা। আমার নামে মামলা কয়টা হয়েছে? আমি মামলার জিডি নাম্বার গুলা চাই, দেখি কয়টা মামলা হয়েছে আমার নামে। মামলার ভয় দেখা সবাইকে থামাও না, কত করতে পারবা মামলা তুমি?
না না ভয় দেখালে কেউ যদি, আমি শুধু তোমাকে বলি, কেউ যদি মামলা না করে যদি ভয় দেখায়, এটা হচ্ছে আইনের একটা ইয়ে আছে এবং হচ্ছে আপনি নিজেও হচ্ছে যে আপনি মানহানির একটা মামলা করতে পারবেন।
তোমার মামলা থানা নিবে না এখন।
এখানে লেখছে আকাশ ভাই বলছিলেন সানভীর বাবা এবং ফাহিমকে লাইভে আনবেন। ফাহিম আমাকে আমার সাথে নক করছে এবং নক হয়েছে, আমাকে নক দিছিল। আমি ফাহিমকে অনেক বিষয়গুলো বলছি যে ফাহিম তোমার বিষয়ে এরকম এরকম, তোমার মতো আরেকজনকে সে নারী দিয়ে ফাঁসাইছে। এই মেয়েটা কি করতো জানো, যখন নিজে পারতো না বিভিন্ন নারী লেলিয়ে দিত। কারণ হচ্ছে যে একটা পুরুষ সবসময় দেখবেন যে নারীর প্রতি কথা বলতে বলতে সে একটা পর্যায়ে নারীর প্রতি দুর্বল হবে, এই জন্য বিভিন্ন নারী দিয়ে মানুষকে ফাঁসাতে। এবং ফাহিমকে যে ফাঁসাইছে এটা আমি আপনাদের আজকে লাইভে বলতেছি। ফাহিম হচ্ছে যে যে কোনো ইয়ের বিষয়ে সে শিকার এবং তাকে কোনো স্ট্যাম্পে চুক্তি করে অথবা কোনো কিছু করছে, এই জন্য ফাহিম কথা বলছে। ফাহিম যদি কথা বলে, আমি কথা দিচ্ছি আমি তাকে সম্পূর্ণ সাপোর্ট দিব। প্রেস প্রশাসন সম্পূর্ণভাবে আমি ফাহিমকে সাপোর্ট দিব। এখন যদি ফাহিম যদি আমাদের সাথে যদি এখন দেখা না করে, ইয়ে না করে, সেটা তো আমাদের দায়িত্ব না, তাই না? এবং শেষে আমি শুধু বলবো, লাস্টে আম্মাকে ধরে কান্না করে দিছে।
শোনো, তবে তোমাকে আরেকটা ইঙ্গিত দেই, ফাহিমের সাথে তনির দ্বন্দ্ব শুরু হয়েছিল মূলত বড়ি নিয়া, এটা বললাম শুধু।
হুম হুম।
একটা পুরুষ মানুষ কোটি কোটি টাকা কামাইতে পারে না, একটা নারী হয়ে কোটি কোটি টাকা কামাই ফেলে, আর সেগুলো মানুষ ওদের সাপোর্ট দেয়। এগুলো নারী তো সেইভাবে মারা উচিত, ল্যাংটা করে রাস্তায় নামানো উচিত। ওগুলো সাপড়ির গ্রুপ, ল্যাংটা করে রাস্তায় নামানো উচিত। একটা সংসার ভাঙ্গে আরো জায়গায় যায় উঠে। ও কুমারী কুমারী ছেলেদের বিয়ে করতো, এগুলো তথ্য তো বেরোতো না। ও কুমারী কুমারী ছেলেদের বিয়ে করতো সাপড়ি।
হ্যাঁ, পাঙ্গাস মাছ মুখী তো রাসেল চোরার তিন নাম্বার বউ, এটা তো সত্যি কথাই। রাসেল চোরারও তিন নাম্বার বউ পাঙ্গাস মাছ মুখী, আবার রাসেল চোরা পাঙ্গাস মাছ মুখীর তিন নাম্বার জামাই, সাদাত হোসেনেরও তিন নাম্বার বউ আছিল পাঙ্গাস মাছ মুখী। বুঝেন নাই আপনারা? গোলমালে হিসাব অনেক গোলমালে, সব গোলমাল, সব গোলমাল। বর্ষা সাপড়িকে নিয়ে কথা বলেন নাই কয়দিন, এখন চাকরি লং ধরে ফেলেছে, সাপড়ি লাং ধরে ফেলেছে। সমস্যা নাই, ধরতে দেন, ধরতে দেন। এত কিছু হওয়ার পরেও যে যে সমস্ত লাং ওর ওর জালে ধরা দেয়, হেরা আর এক সাপড়ি।
হুম।
আচ্ছা আমরা একটা কথা বলি, এগুলো তো আমরা লিখতেছি না। তুমি এর পড়ো কমেন্টটা। মৌ কমেন্টটা পড়ো।
তনির মতো যারা বারো ভাতারি তারাই তনির সাপোর্ট করে, তো সত্যি কথাই। শুধু বারো ভাতারি না, Tony কি পরিমাণের ভয়ঙ্কর, যখন সব একটা বড় চ্যানেলের মাধ্যমে আপনারা দেখবেন ফুল একটা নিউজ বা প্রতিবেদন যাই বলি না কেন আপনারা, তখন আপনারা বুঝবেন যে Mow Sultana আর আকাশ নিবিড় কি কষ্টটা করেছিল এগুলোর জন্য, আপনারা বুঝবেন।
আচ্ছা। ওকে, এ-, এরা, এরা একটা উত্তর দাও। আমরা কিন্তু সবার উত্তর ইয়ে নেই, বলো। এদের একটা, একটা উত্তর দাও। সে লিখছে, আ-, এখন আপনাদের সমস্যা কি? যা যা করছে।
এখন আপনাদের সমস্যা কি? যা কি যা করছে করছে, আহা যা করছে করছে মাফ করে দিবেন। আপনার একটা বাচ্চা যদি একটা গ্লাস ভাঙে বাসায়, তাতে একটা কানপট্টি গরম করে দিবেন আপনার ছেলের বা আপনার মেয়ের বাসার মধ্যে, বা আপনার জামাই যদি আর একটা মেয়ের দিকে একটু তাকায়, এই তুই তাকাইলি কেন? আর এই মহিলা কয়েকটা সংসারের মধ্যে অশান্তি করছে, কয়েক হাজার কোটি টাকা পাচার করেছে, কালো টাকা সাদা করেছে, মানুষকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, একটা বয়স্ক বৃদ্ধ মানুষকে ব্ল্যাকমেল করে বিয়ে করে তার মৃত লাশকে তিন মাস ফ্রিজিং করেছে, তারপরেও বলবেন যা করার করছে। ভাই আপনি নাম্বার ওয়ানে সাপড়ি, আমি শিওর আপনি সাপড়ি, নিশ্চয়ই আপনি Tony আপার fake I D, I am sure. নাহলে এভাবে বলার কথা না। আপনাদের কি ব্রেন একটুও কাজ করে না? আপনাদের ব্রেনের মধ্যে কি পোকা টোকা আছে? ব্রেন কাজ করে না? কি কমেন্ট করবেন সেটা বুঝতে পারেন না? যাদের মিনিমাম ব্রেন আছে তারা সত্যকে সাপোর্ট করবে এবং মিথ্যাকে অ্যাভয়েড করবে।
শুধু
এটা খারাপ জিনিসকে খারাপ খারাপ বলার মতো সাহস থাকতে হয়, আপনাদের সেটাও নাই।
আমি শুধু আপনাকে আ-, আমি, আমি একটা কথা বলি, এদের মধ্যে ম-, আমি এদের মতো মহিলাদের বলি, সেটা হচ্ছে যে একটা মানুষ পঞ্চাশ ষাট জনের সাথে প্রেম করছে, বিয়ে করছে একদম লিগেলি, বিয়ে করেছে লিগ্যালি তিনটা এবং হচ্ছে যে কয়েকশো মানুষকে হ্যারাসমেন্ট করছে বিভিন্ন মামলা হামলা ঝামেলা দিয়ে কোটি কোটি টাকা মানুষের কাছে দেশের বাইরে থেকে মানি লন্ডারিং করে টাকা পাচার করছে। আপনি বলছেন সে যা করছে করছে, তাকে এত দেমাগ ছিল কিন্তু বাংলাদেশের মানুষ সে ফকিন্নির বাচ্চা বলছে, আমাকে সে চাকর বানাতে চাইছে, তারপর হচ্ছে বিভিন্ন মিথ্যা ভয় দিয়ে মৌকে ভয় দেখাচ্ছে, ঠিক আছে? এই সাপড়ি যা যা করছে আমরা তাকে ক্ষমা করবো কেন? আপনারা যদি মনে হয় আপনি ক্ষমা করেন, আমরা এই সাপড়িকে কোনোদিন ক্ষমা করবো না এবং তাকে আইনের আওতায় নিয়ে আসবো এবং দুদকের মাধ্যমে তার এ টু জেড তার যে লাল যে ইয়ে আছে না, এই কি বলে আন্ডারওয়ার্ল্ড, এটা বের করে দিব আমরা। আহ, রুনা লেখছে যে আপনি শুধু সাপড়ি বললে আমরা কষ্ট হয়, কারণ হচ্ছে আমরা সাপড়ি শুধু বর্ষাকেই বলি, সো সাপড়ি বলার দরকার নাই। আমরা হচ্ছে তনিকে সাপড়ি বলি না, Tony হচ্ছে পাঙ্গাস মুখী, পাঙ্গাস মাছের মতো বড় মুখ, ঠিক আছে?
এটা বলে আকাশ নিবিড়। এটা নাকি দেখলেই বোঝা যায় এটা আকাশ নিবিড়। এটা আমার জামাই রে ভাই, আমার জামাই, আমার কাবিন করা জামাই, আমার কাবিন নামা আছে, প্রমাণ আছে। এটা আমার জামাই, বিয়া করা জামাই, এটা আকাশ নিবিড় না রে ভাই, এটা জামাই, আমার জামাই।
আচ্ছা নুসরাত তিশা লেখছে যে
আমার জামাইয়ের একমাত্র বউ আমি, আর আমার একমাত্র জামাই এটা, এটা আকাশ নিবিড় না।
আচ্ছা মা তোমার কাছে একজন প্রশ্ন করছে যে আন্টি আপনি একদিন সাপড়িকে জুতা পিটে করেন।
হ্যাঁ, জুতা পেটাই তো বেশি হয়ে গেছে। সাপড়ি সাপড়ি যে মুখ হয়ে গেছে বর্ষা,
আল্লাহ ভাগ্য ভালো এটা মানে আমার জামাই, আমার জামাই তো নিজের চিনে, কপাল ভালো।
বর্ষা কিন্তু দুবার করে
আমার জামাই মানে কি বলতেছে জানো? কই, তুমি এসে কখন তুললা আর তুমি এভাবে পোস্ট করলা, কপাল ভালো যে আমার, আমি মনে করে দিচ্ছিলাম যে অমুক জায়গায় এটা তুলছিলাম, কই কপাল ভালো আমার মনে আছে, নাহলে তো এটা অশান্তি লাগতো।
সাপড়ি আমার
আমি আমি এটা ইচ্ছে করে করছি।
মিস্তানে মিস্তানে ভালো লাগছে
সাপড়ির কপাল পড়ছে রাসেল মিয়াকে বিয়ে করে, আর পাঙ্গাস মুখের কপাল পড়ছে রাসেল চোরাকে বিয়ে করে। দুই বারো ভাতারি একই ভাবে কপাল পড়ছে না, দুই বারো ভাতারির কপাল পড়ছে আকাশ নিবিড়কে অপমান অপদস্থ, আকাশ নিবিড়ের লেজে পা দিয়া, আকাশ নিবিড়কে হলুদ সাংবাদিক বলে, হলুদের যা যা নিতে পারতেছে না।
দুইটাই বারো ভাতার, দুই বারো ভাতার
আজকে কিন্তু মৌয়ের কিন্তু
অ্যাকচুয়ালি আমি না তোমাদের ভালো শুনতে পাচ্ছি না, এজন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এই ফোন থেকে শুনে শুনে কথা বলতেছি তো
কেন তুমি বের হয়ে আবার ঢোকো, সমস্যা কি? বের হয়ে আবার ঢোকো, বের হয়ে ঢুকলে ঠিক হয়ে যাবে। বের হও, বের হয়ে ঢুকো আবার।
ওগুলো পাঙাশি, ওগুলো লজ্জা নেই।
পুরা সাইলেন্ট, আমি দুজনের কাউকে শুনতে পাই না। আমি এই ফোন দিয়ে শুনতেছি, শুনে শুনে রিপ্লাই করতেছি। দেখো ওকে।
তুমি বের হয়ে আবার ঢোকো, কারণ হচ্ছে যে সমস্যা নাই তো, ঢুকে। মার প্রেশার লো হয়ে গেছে খুঁজতে খুঁজতে। কেমন এই যে তুমি যে এক সময় বলতা যে এই যে সাংবাদিকতা করতে দিতা না, সাংবাদিকতা নিয়ে ইয়ে করতা, এখন কেমন লাগে সাংবাদিকতা তোমার কেমন লাগে?
হুম, এবার ঠিক আছে, শুনতে পাচ্ছি।
যুদ্ধ করতে তো ভালোই লাগে, যুদ্ধ করতে ভালো লাগে না? সত্য নিয়ে যুদ্ধ করবো, যুদ্ধের তো একটা জয় আছে, সত্য একটা।
খুবই গর্ব হয় আন্টি, খুব গর্ব হয় সত্য নিয়ে কথা বলতে, যখন আমি জানি এটা সত্য, এত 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 প্রাউড ফিল হয় বলার বাইরে, যে যখন আমি জানি এটা সত্য।
হ্যাঁ, সত্য নিয়ে কথা বলতে গর্ব হয়।
তবে একটা জিনিস আমি ফিল করতেছি যে আমাদের সমাজে না আ মিথ্যার সাপোর্টার বেশি। এটা আমি এই সাপড়িকে নিয়ে কথা বলার পরে বুঝতে পারছি, মানে বর্ষা সাপড়িকে নিয়ে কথা বলার পরে, not Tony Sapri, Tony Sapri তো পরে আসলো। বর্ষা সাপড়ি থেকে আমার ফিল হয়েছে যে আমাদের সমাজে মিথ্যার সাপোর্টার বেশি, সিম্প্যাথি গেইনকারীদের সাপোর্টার বেশি, চাপাবাজদের সাপোর্টার বেশি।
শয়তানের গ্রুপ বেশি, শয়তানের দল বেশি, ভালো দল কম।
হ্যাঁ,
শয়তানের ওগুলো ওগুলো
কম কম সত্য কখনো চাপা থাকে না, তবে সত্যের জয় হয় আন্টি, সত্যের জয় হবে, এটা শিওর, সত্যের জয় হবে।
কিন্তু সত্য জয় আছে।
এটাই।
একটা মিথ্যা থাকতে যায় সত্য, একশোটা সত্য ইয়ে হবে, সত্যটাই সত্য।
কমেন্ট গুলো পড়ো, অনেক কমেন্ট আছে, কমেন্ট গুলো পড়ো। Mow
Alif jewellery, Gulshan police plaza. আচ্ছা, আমরা আলিফ জুয়েলারির নাম জানি, আলিফ জুয়েলারি নিয়েও বহুত কাহিনী আছে, এগুলো এখন আমরা বলতে চাই না, প্রমাণ সংগ্রহ করে বলবো। ওখানেও তার ভার আছে, শুধু এতটুকুন বললাম আপু, তারা আমাদেরকে সত্য তথ্য দিবে না, কারণ তারাও আর যাই হোক পরে বলি। আমার মনে হয় বুড়োকে আহ, মারতো তনি না, গায়ে হাত দিত না, ওই যে বলতো না যে তোকে আমি হাত লা- হ্যাঁ হাত দিয়ে মার,
এই মারতো মা বলো, no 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 no, মা বলো, মা মা বলো, মারতো
মারতো মারতো, ওরা কারেন্ট শর্ট দিত, কারেন্ট শর্ট ওয়াইফের থেকে বলতে শুনছি, এরা কারেন্ট শর্ট দিয়ে দেয় মারতো বুড়াকে।
আহারে।
বুড়ার টাকা যখন দিতে একটু দেরি করতো, আর তখন এরা কারেন্ট শর্ট দিত, কারেন্ট শর্ট দিয়ে দেওয়া হলে হোপলেস করছে।
মারতো, পরিবার সবাই মারতো,
এটাই তাদের দুঃখ বেশি।
অথচ
সে মারা যাক, সে মারা যাক, কিন্তু সে শান্তিতে মারা যেতে পারলো না। তারে টর্চার করে করে, তারে স্লো পয়জন দিয়ে দিয়ে, তারে কারেন্ট শর্ট দিয়ে দিয়ে মারছে।
তার তার পরিবার কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের আত্মীয় স্বজন যারা আছে, যে পারতো সেই মারতো।
হ্যাঁ, ওরে কারেন্ট শর্ট দিয়ে দিয়ে মারতো।
খালি বুড়োরে দেখাইতো তুই যদি বেশি কথা বলিস এবং তুই যদি বেশি কথা বলিস তাহলে তোর হচ্ছে যে এই অশ্লীল ভিডিও আমরা ছেড়ে দেবো, এবং সেই অশ্লীল ভিডিও আমাদের কাছে কালেক্টেড, এবং যে, আহ, যে গালাগালির যে পারছে সেটা আবার কালেক্টেড। আমি আপনাদের যেহেতু সবাই আছেন অনেকেই, আমি আরেকবার এই, এই মহিলার গালাগালিটা শোনেন তাহলে বুঝবেন।
এইটা জাস্ট একটু, আরো বহুত আছে আমাদের কাছে, এটা ফার্স্ট ফার্স্ট ডোজ।
পায়ানি তারপরে দেখি তো মহিলা কোথায় থাকতে লজ্জা লাগে না তোর বাপের বাড়িতে? হ্যাঁ, লজ্জা লাগে না রাই? লজ্জা লাগে না তোর মা বাপ তোর লজ্জা দিয়া পয়সা দেয় না রে? লজ্জা ছাড়া তোর পয়সা দিছে? বেহায়া বদমাইশ কোথাকার, তোরা লাথি দিয়া তোর ওই বাসা থেকে বাইর করবো, তোর চুল ধরে টানতে টানতে বাইর করবো, বদমাইশ মহিলা কোথাকার। বাপের বাসায় থাকস না, তোর বাপ তোর জন্ম দেয় নাই? তোর বাপের নাম যেন কি রে? তোর নিজের বাপের নাম যেন কি? ও তোর জন্ম দেয় নাই নাকি সাদাত তোর জন্ম দিছে কি রে? হ্যাঁ কুত্তার বাচ্চা, বেশ্যা মাগি কোথাকার, তোর লাথি দিয়া তোর বাইর করবো। বাপের বাড়িতে থাকস? হ্যাঁ, আমার জামাই বাড়িতে তুই থাকস কেন রে? লজ্জা লাগে না তোর? এই তোর লজ্জা লাগে না? শুয়োরের বাচ্চা, এখন তোর মুখে জবান বন্ধ হয়ে গেছে তোর? জবান কেমন বন্ধ হয়ে গেছে রে তোর? হ্যাঁ, বাপের নামে তো মামলা করে থানায় কোর্টে নিয়ে গেছিস, তা বাপের নামে মামলা করতে মজা লাগছে, আবার বাপের বাসায় থাকতেও তোর মজা লাগে? এত এতই মজা?
আচ্ছা, এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এখানে একটা কথা বলছে যে তোর বাপের নামে মামলা দিয়ে কোর্টে নিয়ে আসছি। তাহলে এখানে যে বললো সাদাত রহমানকে সে অনেক ভালোবাসতো, ভালোবেসে পাগল হয়ে গেছে, ভালোবেসে এই সেই আগডুম বাগডুম। সাদাত রহমানকে মামলা দিয়ে কোর্টে পর্যন্ত নিছে তনি, তার নিজের মুখের কথা। শুনছো অডিওটা?
সেটাই।
ওরে ফাঁদে ফেলাইছে, ফাঁদে ফেলাই ব্ল্যাকমেল করে বিয়ে করছে। বিয়ে করে সাত দিন পরে।
এই Tony এবং তনির পরিবার সাদাত রহমানকে
অথচ টেলিভিশনে এসে সে কি বলতো? টেলিভিশনে এসে কি বলতো? আমি সাদাত রহমানের এক টাকা নেই না, খাই না, তাকে আমি শুধু। আমাদের Tony ভাই এত দানবীর, তার প্রথম জামাই গরিব ছিল, তাকে সে ছেড়ে দিল। তার সাদাত জামাইও গরিব ছিল, সে মরে গেল। তার রাসেল চোরা জামাইয়েরও টাকা নাই, সে ভাড়া করা বিএমডব্লিউ তে তাকে চড়ায়। শুধু আমাদের Tony আফা, Tony আফার বিয়ে হয়েছে উনিশ সালে, উনিশ সালের আগে তার লাইফ এবং তার ড্রেস আপ আপনারা দেখবেন, এবং সাদাত রহমানকে বিয়ের পরে দেখবেন। সাদাত রহমানকে বিয়ের পর তার এমন কি আলাদিনের চেরাগ আসলো, এবং সে দাবি করে ফেসবুক থেকে সে ইনকাম করে, ফেসবুকের ইনকামের সকল ডকুমেন্ট আছে, সেগুলো আমাদেরকে দেখা, কয়েক কোটি সেগুলো ডকুমেন্ট আছে।
আরে এটা তো তোমার হচ্ছে যে এটা তো পরে মনে করো যে আমরা যে ইনফরমেশন পাইছি সে সাত দিন পর পর সাদাত রহমানকে জোর করে সে দেশের বাইরে নিত, সিঙ্গাপুর এ দেশ এ দেশ নিয়ে যেত। এই তখন হচ্ছে টাকাটা পাচার করতো। আর এই টাকাগুলো দিত বিভিন্ন আওয়ামী লীগের এমপি মন্ত্রী। ঠিক আছে, সাদাত রহমান খুবই অসহায় ছিল, তাকে বললাম না, তাকে বেশি কথা বলে মারতো, এবং সে যদি কথা না শুনতো একটা রুম ছিল শুধু তাকে পিটানোর জন্য। এগুলো ইনফরমেশন আমাদের কাছে আছে।
ওর কাছে আয়না ঘর, আমার মনে হয় ওখানেই ফাহিমকে রাখছে আয়না ঘরে, এখন নিয়ে যায় আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, ফাহিম নাই,
ফাহিম, ফাহিমকে আয়না ঘরে রাখছে, শিওর ফাহিমকে কোথাও গুম করে রাখছে, ফাহিম যেন না বেরোতে পারে।
ওই এক না না ফাহিমকে একটা রুমে বন্দি করে রাখছে। তাছাড়া ফাহিম কেন আমাদের সাথে যোগাযোগ করবে না? যত একটা পুরুষের যত কিছু হোক, ও কিন্তু দিন শেষে যোগাযোগ করবে যে আমার আমি অন্যায় করছি এবং তাকে তো জোর করে।
করবে, ওকে গে বলছে Tony, ওকে গে বলে ইয়া করছে যে ও গে মেয়েদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে নিয়ে ইয়ে করতো। তো আমি যতটুকু শুনছি যে তনির সাথে তার আগে হলো মূলত এই মাদক নিয়ে, যেহেতু Tony ফাহিমের মাধ্যমে মাদক নিত, তো ফাহিমও সেই মাদকটা নেওয়া শুরু করে। আর একজন মালিক যদি তার কর্মচারীকে দিয়ে এত অপকর্ম করায়, সাধারণত কর্মচারীও কিন্তু অপকর্মে লিপ্ত হয়ে যায়। তো সে তার দুই একটা বন্ধু বান্ধবকে নিয়ে এগুলো শুরু করে দেয়, বা ফাহিম এগুলো বিক্রির যেটা টাকার লোভ ঢুকে যায় ভিতরে, এরকমও কিছু শুরু করে। এটা নিয়ে তনির সাথে মূলত ঝামেলাটা শুরু হয়েছিল।
না না না, এবং যে যে ছবিটা শোনো না, আমরা তো বের করছি, যে ছবিটা দেখাইছে যে এটা ফাহিম এবং একটা ছেলে, ওই ছবিটাই হচ্ছে ফাহিমের না।
আর
আমরা ক্রস চেক করে দেখছি এবং ফাহিমের সাথে ওটার কোনো মিল নেই। আমার কাছে নিউজটা আছে, যদি তুমি দেখতে চাও আমি তোমাকে দেখাতে পারবো, আমার কাছে আছে।
এই তো,
সেটা হচ্ছে ওইটা আসলে ওটা ওটা ফাহিম না।
এই তো মোট কথা তার একটা IT department আছে, যে IT ডিপার্টমেন্টে সবসময় তাদের কাজ হচ্ছে কোথায় কোন তনির বিপক্ষে কমেন্ট, সেই কমেন্ট গুলো ডিলিট করা, কার তনির বিপক্ষে ভিডিও বানাচ্ছে সেই পেজ গুলো নড়ে দেওয়া, এবং বিভিন্ন রকমের ফেক নিউজ শেয়ার করা। বাইরে ড্রেস পরে কখনো ঢুকতে দেয় না, আর ভিতরে সিসি ক্যামেরা অল টাইম থাকে, অনেক কড়াকড়ি, কিছু নিয়ম থাকে।